শুভ সকাল।
কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ সম্পর্কে, ঠিক আছে?
বাংলাদেশের জন্য অনেক কিছু আলোচনা করা যায়। ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি বা সৌন্দর্য। আপনি কোন বিষয় নিয়ে আগ্রহী?
আহ, তুমি বাংলাদেশ সম্পর্কে সংক্ষেপে আমাদের ভিউয়ার্সদের জন্য সংক্ষেপে কিছু বলো, একদম বাংলাদেশি বাংলায় বলবে, ঠিক আছে?
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ছোট দেশ, তবে তার ইতিহাস আর সংস্কৃতি অনেক বৈচিত্র্যে ভরা। মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস বাংলাদেশের পরিচয়ের একটি বড় অংশ। এছাড়াও এটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন সংস্কৃতির মিশ্রণেও ধন্য। এই দেশটি চাল, মাছ আর মশলার জন্য পরিচিত।
বাংলাদেশের মোট কতটি বিভাগ আছে?
বাংলাদেশে মোট আটটি বিভাগ আছে। প্রতিটি বিভাগের নিজস্ব বৈশিষ্ট্য আছে। এই বিভাগগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ। প্রতিটি বিভাগে নানা ধরনের সংস্কৃতি এবং ঐতিহ্য খুঁজে পাওয়া যায়। আপনি কোন বিভাগের কথা জানতেন?
ওকে, আমি ঐতিহ্য সম্পর্কে একটু পরে আসি। আচ্ছা, তুমি কি বাংলাদেশের সিটি কর্পোরেশন সম্পর্কে জানো?
হ্যাঁ, বাংলাদেশের সিটি কর্পোরেশন হচ্ছে মহানগর এলাকার সিটি কর্পোরেশনগুলো স্থানীয় সরকার হিসেবে কাজ করে। বর্তমানে বাংলাদেশে বারোটি সিটি কর্পোরেশন আছে। এই সিটি কর্পোরেশনগুলো শহরাঞ্চলের উন্নয়ন, সেবা প্রদান এবং নাগরিক সুবিধা নিশ্চিত করার দায়িত্ব পালন করে। বাংলাদেশে মোট বারোটি সিটি কর্পোরেশন আছে। এগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, ময়মনসিংহ।
ওকে, বাংলাদেশে মোট কতটি জেলা আছে?
বাংলাদেশে মোট চুয়াল্লিশটি জেলা আছে।
বাংলাদেশে মোট সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টিটি জেলা আছে।
হ্যাঁ।
ওকে, তুমি কি চৌষট্টি জেলার নাম বলতে পারবে?
না, সব জেলার নাম একসাথে বলা সম্ভব হয় না, তবে কোনো নির্দিষ্ট জেলার নাম জানতে চাইলে আমি বলতে পারবো।
আহ, আর আহ, চট্টগ্রাম বিভাগে কত কতটি জেলা আছে?
চট্টগ্রাম বিভাগে এগারোটি জেলা আছে।
রাইট, ওকে। আর হচ্ছে তোমার উম, বরিশাল বিভাগে কতটি জেলা আছে? রাজশাহী বিভাগ সম্পর্কে আমাকে একটু বলো। রাজশাহী বিভাগের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে বলো।
রাজশাহী বিভাগ বাংলাদেশের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটা গুরুত্বপূর্ণ। এর হিস্টোরিয়া বেশ প্রাচীন আর বৈচিত্র্যময়। এখানে প্রাচীন পুন্ড্রাবর্ধন, মহাস্থানগড় আর গৌড়ের মতো প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর এখানকার রেশম শিল্প বেশ সমৃদ্ধ।
আচ্ছা, বুঝলাম। আম, আচ্ছা, তুমি আহ, বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, মহান স্বাধীনতা স্বার্থে সিগনিফিকো বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। mil novecientos setenta y uno সালে বাংলাদেশের জনগণ পাকিস্তানি শাসক হওয়া চাজামি মুক্তিযুদ্ধে অংশ নিয়ে নয় মাসের সংগ্রামের পর দেশকে স্বাধীনতা এনে দেয়। এই যুদ্ধের ফলে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়।
ওকে, স্বাধীনতা যুদ্ধে আম, কতজন লোক শহীদ হয়েছিল?
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আনুমানিক ত্রিশ লাখ মানুষ শহীদ হয়েছিলেন। এটি একটি বেদনাদায়ক ও গর্বিত অধ্যায় বাংলাদেশের ইতিহাসে।
আচ্ছা, আর স্বাধীনতা যুদ্ধে কত লক্ষ মা বোনের আহ স- ইজ্জত সম্ভ্রম হয়েছিল?
দুই লাখ মা বোনের সম্ভ্রমহানি হয়েছিল।
ওকে,
এই ঘটনাগুলো আমাদের জন্য গভীর দুঃখের এবং শ্রদ্ধার।
অবশ্যই অবশ্যই। যুদ্ধে বিরোধিতা করেছিল এরকম কতটি বাহিনী ছিল বাংলাদেশে?
মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল যারা, তাদের প্রধান তিনটি বাহিনী ছিল: রাকার, আলবাদের এবং আল শামস। এদের সাথে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগিতায় এরা মুক্তিযোদ্ধাকে বিরুদ্ধে কাজ করত। এদের কার্যক্রমের ফলে অনেক নিরীহ মানুষ নির্যাতিত ও মৃত্যুবরণ করেছে।
ওকে, যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সম- সরকার সম্পর্কে সংক্ষেপে বলুন।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার বলতে এমন একটি সরকারকে বোঝায় যা নির্বাচনে সহায়তা করার জন্য অস্থায়ীভাবে দায়িত্ব পালন করে।
ওকে, আমি আহ, আরেকটু বিষয়, বাংলাদেশের মানে পর্যটন সম্পর্কে তুমি আমাকে বলো, বাংলাদেশের পর্যটনের কি কি খাত রয়েছে?
বাংলাদেশের পর্যটনে অনেক কিছু করা সম্ভব। সুন্দরবন, কক্সবাজারের সমুদ্রের সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ, সিলেটের চা বাগান, বান্দরবানের পাহাড়, রাঙ্গামাটির লেক, পর্যটকদের জন্য এসব কিছু আকর্ষণীয়।
কুয়াকাটা সমুদ্র সৈকত সম্পর্কে কিছু বলবে?
কুয়াকাটা সমুদ্রের সৈকত অনন্য, কারণ এখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তে দুটোই দেখা যায়। বালুতে হেঁটে হাঁটতে হাঁটতে আপনি অনুভব করবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
আহ বরিশালের ইতিহাস সম্পর্কে আমাকে বলো।
বরিশাল বাংলাদেশের একটি ঐতিহাসিক জেলা। একে শ্রীশৈল বলা হয়। এটা বহু প্রাচীন শহর, যেখানে মুসলিম শাসনামলে ব্যবসা বাণিজ্য এবং জনজীবনের প্রসার ঘটে। সতেরোশো সাতাত্তর সালে খ্রিস্টান মিশনারিরা এখানে কার্যক্রম শুরু করে। ব্রিটিশ শাসনামলে বরিশাল উন্নত শিক্ষা, ব্যবসায় এবং শিল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বরিশাল অঞ্চলটি তার প্রাকৃতিক সৌন্দর্য, নদী, খাল এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য প্রসারিত জানা হয়। আমরা মেদিয়ানের নিরাপদ তল্প মারো গেলে কুয়াকাটা সমুদ্র সৈকতে খিমি দাঁড়িয়া উপস্থান করে দেয় বলল মাখে।
ওকে, উম, বরিশালের উম, কয়েকটি নদীর নাম বলো তোমাকে, বিখ্যাত কয়েকটি নদী।
বরিশালের বিখ্যাত নদীগুলোর মধ্যে আছে কীর্তনখোলা, আড়িয়াল খাঁ, তেঁতুলিয়া,
ওকে।
ধলেশ্বরী ও সুগন্ধা নদী। এই নদীগুলো।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। বাংলাদেশের কয়েকটি বিখ্যাত নদীর নাম বলো আমাকে।
বাংলাদেশে অনেক বিখ্যাত নদী আছে, যেমন পদ্মা, যমুনা, মেঘনা, বুড়িগঙ্গা। পদ্মা নদী তার সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর যমুনা নদীর প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে বিশাল।
তুমি কি হাকালুকি হাকালুকি হাওর সম্পর্কে কিছু জানো?
আর হাকালুকি হাওর বাংলাদেশের সবচেয়ে বড় হাওর। এটি সিলেট বিভাগের মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলায় অবস্থিত। এটি একটি গুরুত্বপ্রস্তুর প্রাকৃতিক জলাভূমি, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি, মাছ এবং উদ্ভিদ পাওয়া যায়। এছাড়া এটি অনেক পাখির আবাসস্থল ও মৎস্য সম্পদের জন্য বিখ্যাত। হাকালুকি হাওরের প্রাকৃতিক সৌন্দর্য অনেক পর্যটককে আকর্ষণ করে।
ওকে, আহ, বাংলাদেশের ইতিহাস, আহ, ঐতিহ্য। আচ্ছা, বাংলাদেশের আহ, সংস্কৃতি সম্পর্কে কিছু বলো। বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে আমাকে একটু বিস্তারিত বলো তো।
বাংলাদেশের সংস্কৃতি খুব বৈচিত্র্যময়। প্রাচীনকালের নানা সভ্যতা, সুলতানি ও মুঘল আমল এবং ঔপনিবেশিক যুগের প্রভাব লক্ষ্য করা যায়। বাউল গান, পালা গানের মতো লোকসঙ্গীত, বাঙালি পহেলা বৈশাখ বা পূজার উৎসব, মসলিন কাপড়ের ঐতিহ্য আর সৃজনশীল শিল্পকলা এদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য এনেছে। আপনি কি নির্দিষ্ট নির্দিষ্ট কোনো দিক সম্পর্কে জানতে চান?
ওকে, আমি বাংলাদেশের উপজাতি সম্পর্কে তোমার কাছে জানতে চাই। বাংলাদেশের উপজাতি সম্পর্কে আমাকে বিস্তারিত বলো।
বাংলাদেশে প্রচুর উপজাতি জনগোষ্ঠী রয়েছে, যাদের মধ্যে চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, গারো, মণিপুরী, ম্রো, তানচঙ্গিয়া, বম, খাসিয়া এবং রাজবংশী উল্লেখযোগ্য। এদের প্রতিটি গোষ্ঠীর আলাদা ভাষা, সাংস্কৃতিক ঐতিহ্য আর সামাজিক কাঠামো রয়েছে। চট্টগ্রামের পার্বত্য এলাকায় চাকমা, মারমা, ত্রিপুরা প্রবাহিত উপজাতি বাস করে। অন্যদিকে উত্তরবঙ্গে সাঁওতাল, ওরাও প্রবাহিত গোষ্ঠীর বসবাস। এরা তাদের নিজস্ব উৎসব, পোশাক, সঙ্গীত এবং আচার অনুষ্ঠান পালন করে আসছে যুগ যুগ।